অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের ছিয়ানব্বই নাম্বার পৃষ্ঠা থেকে আঠারো নাম্বার সৃজনশীল অঙ্কের সমাধান করাবো। এখানে দেখো তথ্যে কিছু রাশি দেওয়া আছে, এ সমান X square minus five X plus six, B সমান X square minus seven X plus twelve, C সমান X square minus nine X plus twenty, তিনটি বীজগাণিত রাশি। ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে যে এক্স বাই ওয়াই এবং X plus Y by Y এর বিয়োগফল নির্ণয় করো। তো এখানে দেখো আমরা বিয়োগফলটা কিভাবে নির্ণয় করতে পারি। প্রথম ভগ্নাংশ থেকে দ্বিতীয় ভগ্নাংশ বাদ দেব, তার মানে X by Y minus X plus Y by Y. তো আচ্ছা দেখো এখানে লব হর অবস্থায় আছে দুইটা ভগ্নাংশই, তো সেক্ষেত্রে এখানে হরের লসাগু নিতে হবে। তো হরের লসাগু নিতে হলে দুটা যেহেতু একই রকম সেহেতু একটা লসাগু নিলেই হবে ওয়াই। এবার প্রথম ভগ্নাংশের হর ওয়াই দ্বারা এই লসাগু ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা যাবে, থাকবে হচ্ছে ওয়ান, ওয়ান দ্বারা এক্স এ গুণ করলে এক্স, মাইনাস আছে মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর ওয়াই, ওয়াই দ্বারা লসাগুকে ভাগ করলে ওয়াই ওয়াই ভাগ অবস্থায় কাটা যাবে, থাকবে ওয়ান, ওয়ান দ্বারা এক্স প্লাস ওয়ান ওয়াইকে গুণ করলে এক্স, এটা মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস ওয়াই। এখানে মাইনাস এক্স আর প্লাস এক্স লবে ভাগ অবস্থায় প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়, তো সেই ক্ষেত্রে লবে কত আছে, লবে হচ্ছে মাইনাস ওয়াই আর হরে হচ্ছে ওয়াই। এখানে প্লাস ওয়াই আর মাইনাস ওয়াই অর্থাৎ লব হর ভাগ অবস্থায় কাটা যায়, কাটা গেলে এখানে মাইনাসটা থাকে, তো মাইনাস এখানে ওয়ান। লব হর অবস্থায় যদি সবগুলাই কাটা যায় তাহলে কিছু থাকে না, ওয়ান থাকে, আর এখানে মাইনাস আছে তাই মাইনাস। তো এটাই হচ্ছে নির্ণয় বিয়োগফল বা অ্যান্সার লিখলাম আমি। তো পরবর্তী নাম্বার কত, খ। খ নাম্বারে কি বলছে, খ নাম্বারে বলছে one by B plus one by C কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে, সুতরাং এখানে আমাদের এ এর মান এবং বি সি এর মানটা দরকার। তো দেখো দেওয়া আছে বি সমান X square minus seven X plus twelve, এটা হচ্ছে বি এর মান। তো এই বি এর মানটা এখানে আমরা উৎপাদকগুলা বের করে নিতে পারি। তো উৎপাদকগুলা বের করতে হলে আমাদের এক কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে এখানে ধ্রুবপদ কত আছে বারো, এই বারোকে এমন দুটো সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুটো সংখ্যা গুণ করলে বারো পাবো এবং ওই দুটো সংখ্যায় যোগ অথবা বিয়োগ করলে মিডিলে সাত পাবো। তো বারোকে যদি আমরা তিন গুণ চার করি, তিন চারা বারো, আর চার আর তিন যোগ করলে আমরা মিডিলের যে সাত পাবো। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, X square minus four X minus three X. তো চার আর তিন গুণ করলে বারো, চার আর তিন যোগ করলে সাত। তো যোগ করলে এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস দিতে হবে, তাহলে যোগ হবে। প্লাস আছে প্লাস টুয়েলভ। তো আচ্ছা দেখো, এই প্রথম দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি? এক্স কমন নিতে পারি। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করলে শুধু ফোর থাকে। এরপর লাস্টের দুইটা পদ থেকে থ্রি ভাগ যাবে উভয় পদের মধ্যে, তাই মাইনাস থ্রি আমরা কমন নিতে পারবো। এবার মাইনাস থ্রি দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে তো থ্রি থ্রি কাটা থাকে কত? এক্স, এটা প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি দ্বারা বারোকে ভাগ করলে তিন চারা বারো, তার মানে ফোর। তো দেখো X minus four, X minus four, এটা হচ্ছে সাধারণ কমন, এক্স মাইনাস ফোর, আর বাইরে কি আছে? এক্স মাইনাস থ্রি, তো এক্স মাইনাস থ্রিটা এখানে লিখে নাও। আচ্ছা, তো এর পরবর্তীতে আবার কি আছে দেখো, এখানে সি, সি দেওয়া আছে, সি সমান দেওয়া আছে হচ্ছে X square minus nine X plus twenty, X square minus nine X plus twenty. তো এই টোয়েন্টিকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা টোয়েন্টি পাবো এবং ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের নাইন পাবো। তো আমরা টোয়েন্টিকে যদি চার পাঁচা কুড়ি করি, অর্থাৎ চার আর পাঁচ গুণ করলে আমরা টোয়েন্টি পাবো, আর চার আর পাঁচ যোগ করলে নয় পাবো। তো সেক্ষেত্রে এখানে এক্স স্কোয়ার আছে থাক, মাইনাস ফাইভ এক্স, তো যোগ করবো যেহেতু সেহেতু এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটা এখানেও দিতে হবে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। তো প্লাস মাইনাসে মাইনাসে প্লাস মানে দুইটা যোগ হবে কিন্তু চিহ্ন একই থাকবে, আর প্লাস টোয়েন্টি আছে প্লাস টোয়েন্টি। তো প্রথম দুইটা পদ থেকে কি কমন নিতে পারি? এক্স কমন নিতে পারি। তো এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা ফাইভ এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত? ফাইভ। এবার লাস্টের দুইটা পদ থেকে আমরা ফোর কমন নিতে পারি, কারণ উভয় পদের মধ্যে ফোর ভাগ যাবে। তো ফোর দ্বারা ফোর এক্সকে ভাগ করলে ফোর ফোর কাটা থাকে কত? এক্স প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ফোর দ্বারা টোয়েন্টিকে ভাগ করলে চার পাঁচা কুড়ি, তার মানে ফাইভ। তো এখানে X minus five, X minus five এটাকে বলা হয় সাধারণ কমন, এক্স মাইনাস ফাইভ একটা লিখবো, আর বাইরে কি আছে? এক্স মাইনাস ফোর আছে, তো এক্স মাইনাস ফোর লিখবো। তো আচ্ছা, এখানে বি এর উৎপাদক পাইছি এক্স মাইনাস ফোর এবং এক্স মাইনাস থ্রি, আর সি এর উৎপাদক পাইছি X minus five into X minus four, এই দুইটা উৎপাদক পাইলাম। তো এবার কি বলছে সেটা দেখো, এখানে বলছে যে one by B plus one by C কে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। তো লঘিষ্ঠ আকারে যেহেতু প্রকাশ করতে হবে সেহেতু আমরা এভাবে লিখতে পারি, অতএব one by B plus one by C সমান ওয়ান থাকলো। বি এর মান কত আসছিল? বি এর মান ছিল হচ্ছে x square minus seven x plus twelve. তো এখানে x square minus seven x plus twelve, এখানে প্লাস চিহ্ন আছে, প্লাস দাও, ওয়ান বাই সি এর মান কত? তো সি এর মান হচ্ছে যে এটা হলো সি এর মান কত আছে x square minus nine x plus twenty. তো দেখো এখানে বিকে ভাঙ্গিয়ে অর্থাৎ x square minus seven x plus টুয়েলভকে ভাঙ্গিয়ে আমরা পাইছি কত? X minus four into x minus three. তো এই যে এটার পরিবর্তে আমরা ভাঙ্গিয়ে যেটা পাইলাম উৎপাদক, সে উৎপাদকটা লিখব। তো by x minus four R x minus three, plus আছে plus one by x square minus nine x plus twenty, এটাকে ভাঙ্গাইছি x square minus nine x plus twenty, এটাকে ভাঙ্গিয়ে আমরা পাইছি এই দুইটা উৎপাদক। তাহলে এটার পরিবর্তে এই দুইটা উৎপাদক আমরা লিখব x minus five into x minus four. আচ্ছা, আমরা যে এই যে এটাকে এখানে ভাঙ্গাইছি, তোমরা যে এখানেও ভাঙ্গাইতেও পারো, এভাবে ভাঙ্গিয়ে আস্তে আস্তে নিচে নামিয়ে নিয়ে যেতে পারো, এটা ব্যাপার না, তোমরা যেভাবে ভাঙ্গাবে সেভাবেই হবে। তো আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা লসাগু নিব দুইটা ভগ্নাংশের। তো এখানে লসাগু কত পাই দেখো, x minus three, x minus four আর এক্স মাইনাস ফাইভ। কারণ লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। তো সেক্ষেত্রে এখানে আমরা তিনটা তিন রকম আছে, একটা আছে এক্স মাইনাস থ্রি, একটা আছে এক্স মাইনাস ফোর, অপরটা হচ্ছে এক্স মাইনাস ফাইভ। তো তিনটা তিন রকম, তিনটা আমরা লসাগু নিয়েছি। এবার আমাদের যে কাজটা হবে, প্রথম ভগ্নাংশের হর এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি দ্বারা এই লসাগুকে ভাগ করতে হবে। ভাগ করলে এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস ফোর কাটা যাবে, থাকবে কত? X minus five. এই এক্স মাইনাস ফাইভ দ্বারা ওয়ানকে গুণ করতে হবে, তাহলে এখানে এক্স মাইনাস ফাইভ প্লাস আছে প্লাস। এবার দ্বিতীয় ভগ্নাংশের হর এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফোর দ্বারা ভাগ করতে হবে এই লসাগুকে। তো ভাগ করলে এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফোর ভাগ অবস্থায় কাটা যাবে, অর্থাৎ এই দুইটা কাটা যাবে, থাকবে কত? X minus three. এই এক্স মাইনাস থ্রি দ্বারা ওয়ানকে গুণ করতে হবে, তাহলে কত হবে? এক্স মাইনাস থ্রি হবে। তো এবার দেখো আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে এক্স, এটাও প্লাসের এক্স, এটাও প্লাসের এক্স, যোগ করলে আমরা টু এক্স পাবো, আর মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি, তো মাইনাসে মাইনাসে কী হয়? প্লাস, মানে মাইনাস চিহ্ন ঠিকই থাকবে, ফাইভ আর থ্রি যোগ করতে হবে, যোগ করলে আমরা পাবো কত? এইট। আর হরে হরে কি আছে? X minus three into x minus four into x minus five.
তো এবার যে কাজটা করতে পারবো সেটা হলো, এখান থেকে দেখো আমরা লবে টু কমন পাবো উভয় পদের মধ্যে থেকে। তো সেক্ষেত্রে আমরা টু কমন নিই, টু কমন নিলে টু দ্বারা টু এক্সকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, টু দ্বারা এইটকে ভাগ করলে ফোর পাবো। সরি এখানে কিছু না। এবার ঘরে কি আছে x minus three, x minus four, x minus five. তো দেখো এখানে এক্স মাইনাস ফোর লবে আছে আর হরে হচ্ছে এক্স মাইনাস ফোর। তো লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কি? থাকে হচ্ছে যে এপারে দিলাম আমরা, এখানে উপরে লবে হচ্ছে টু আছে আর হরে হচ্ছে x minus three into x minus five. তো এটাই হচ্ছে অ্যান্সার বা লঘিষ্ঠ আকার। তো এটা গেল আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান, আশা করি তোমরা বুঝতে পেরেছ। তো এর পরবর্তী নাম্বার গ সমাধান করব। নাম্বার গ, one by A comma one by B comma one by সিকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। তো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হলে তোমাকে বুঝতে হবে সাধারণ হর বিশিষ্ট কি। সাধারণ হর বিশিষ্ট মানে প্রত্যেকের হর সমান থাকবে, তার মানে এ বি সি এগুলা হচ্ছে হর, এর একটা মান দেওয়া আছে, এর মান কত x square minus five x plus six. আবার বি এর মান দেওয়া আছে x square minus seven x plus twelve এবং সি এর মান হচ্ছে x square minus nine x plus twenty. এগুলাকে ভেঙে বা উৎপাদকে বিশ্লেষণ করে এর ভিতর থেকে উৎপাদক বের করতে হবে, বের করে তার লসাগু নিতে হবে। তো শুরুতেই আমরা যে কাজটা করব, এখানে এ কে ভাঙাবো, কারণ এ কে আমাদের ভাঙানো নাই। আর এই যে এখানে বি কে ভাঙানো আছে খ নাম্বারে, সি কে ভাঙানো আছে খ নাম্বারে। তো এ সমান x square minus five x plus six দেওয়া আছে, এই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এজন্য এই যে লাস্টের যে সিক্স আছে, সিক্সকে এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাইতে হবে যে দুইটা সংখ্যা গুণ করলে ছয় হবে এবং ওই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে মিডিলের ফাইভ হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে তিন দুগুণ ছয়, তার মানে তিন আর দুই দ্বারা ভাঙাইতে পারি, তিন আর দুই দ্বারা গুণ করলে ছয় পাবো আর তিন আর দুই যোগ করলে ফাইভ পাবো। এখানে minus three x minus two x. তো দেখো এখানে মাইনাস থ্রি এক্স আর মাইনাস টু এক্স, তো থ্রি আর টু গুণ করলে ছয় পাবো, আর এখানে যোগ করব, তো এখানে মাইনাস চিহ্ন থাকলে এখানেও মাইনাস চিহ্ন দিতে হবে যোগের সময়, একই রকম চিহ্ন হতে হবে। তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস চিহ্ন ঠিকই থাকবে কিন্তু দুইটা যোগ হয়ে যাবে। তো থ্রি এক্স আর টু এক্স যোগ হলে ফাইভ এক্স হবে, আর প্লাস সিক্স আছে সিক্স।
আচ্ছা, এই দুইটা পদ থেকে আমরা কমন পাবো, কি কমন পাবো? এক্স কমন পাবো। তো সেক্ষেত্রে এক্স কমন নিই, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে একটা এক্স থাকে, মাইনাস আছে মাইনাস, এক্স দ্বারা থ্রি এক্সকে ভাগ করলে এক্স এক্স কাটা থাকে কত? থ্রি। এরপর লাস্টের দুইটা পদ থেকে আমরা টু কমন পাবো, কারণ টু উভয় পদের মধ্যে ভাগ যাবে, তো সেক্ষেত্রে টু কমন নিতে পারি। তো টু দ্বারা টু এক্সকে ভাগ করলে টু টু কাটা থাকে কত? এক্স, প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, টু দ্বারা সিক্সকে ভাগ করলে তিন দুগুণ ছয়, তার মানে থ্রি। তাহলে এখানে কত পাচ্ছি? এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস থ্রি, এটা হচ্ছে সাধারণ কমন, এক্স মাইনাস থ্রি। আর বাইরে কি আছে? বাইরে x minus two, x minus two. আচ্ছা, এটা হলো এ এর মান। তো এবার আমরা এই যে বিকে কিন্তু খ নাম্বারে ভাঙাইছিলাম, বি আর সিকে, তো বি আর সি এখানে আমরা না ভাঙিয়ে এখান থেকে আমরা বি এর মান আর সি এর মানটা খ নাম্বার থেকে তুলে নিতে পারি। খ নং হতে প্রাপ্ত বি সমান, আচ্ছা দেখো এখানে বি সমান আমরা ভাঙিয়ে x square minus seven x plus টুয়েলভকে উৎপাদকে বিশ্লেষণ করে পাইছি হলো এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি। তো এখানে বি এর পরিবর্তে আমরা লিখতে পারি x minus four into x minus three, এবং সি, সিকেও ভাঙ্গাইছিলাম, সিকে ভাঙ্গিয়ে কত পাইছি উৎপাদকে বিশ্লেষণ করে এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফোর পাইছি, এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফোর। তো আচ্ছা, এখন দেখতে হবে যেহেতু এ বি এবং সি এটা হচ্ছে আমাদের সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের হর হবে, সেহেতু এই হরের লসাগু নিতে হবে, অর্থাৎ এ বি এবং সি এর লসাগু বের করতে হবে। অতএব এ বি ও সি এর লসাগু সমান, আচ্ছা লসাগু আমরা কি কি নিতে পারবো দেখো, এই যে x minus three, x minus two, x minus five, x minus four, x minus four, x minus three, এগুলার লসাগু নিতে হবে। তো লসাগু নিতে হলে কমন আনকমন সবগুলাই লসাগু হিসেবে নিতে হয়। এখানে একটু সিরিয়াল সাজিয়ে লিখবো, x minus two, x minus three, x minus two, x minus three, এরপর x minus four, এক্স মাইনাস থ্রি নিয়েছি, সুতরাং আর নেওয়ার দরকার নাই। এবার নিতে হবে x minus five, x minus five, আর এখানে এক্স মাইনাস ফোর আছে, তো এক্স মাইনাস ফোর আমরা নিয়েছি, সুতরাং লসাগু হিসেবে আর নেওয়ার দরকার নাই। তো আচ্ছা, আমরা এই হর তিনটির লসাগু পাইলাম। তো এবার আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে প্রথম ভগ্নাংশ কত ছিল, ওয়ান বাই এ ছিল, তো ওয়ান আছে ওয়ান থাক, আর এখানে এ, এ এর মান কত, এ এর মান হচ্ছে যে x square minus five x plus six, এই যে এটা হচ্ছে এর মান, অথবা তুমি এই যে এই মূল অঙ্ক থেকেও নিতে পারো, মূল অঙ্কে যেটা হচ্ছে এর মান। তো এর পরিবর্তে আমরা নিব কি x square minus five x plus six. আচ্ছা, সমান দাও, দেওয়ার পর এখানে ওয়ান আছে ওয়ান থাক, আর এই যে দেখো x square minus five x plus six, এটাকে মিডিল ফ্যাক্টর করে আমরা কত পাইছি, এক্স মাইনাস থ্রি আর এক্স মাইনাস টু পাইছি। তো এখানে একটু সিরিয়াল সাজায় লিখবো, এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি। আচ্ছা, এটা পাইলাম, অর্থাৎ এটার পরিবর্তে আমরা এটা লিখতে পারবো, কারণ আমরা এটাকে ভাঙিয়ে লাস্ট এসে যে এটা পাইলাম, তো এটা সমান এটা দিলেই হবে। তো এখন আমাদের যে কাজটা হবে সে কাজ হচ্ছে এই যে প্রথম ভগ্নাংশের হর, এই দুটাকে হর বলবে, হর, এই হর দ্বারা লসাগুকে ভাগ করব। লসাগু কয়টা আছে, চারটা, এই চারটা লসাগুকে ভাগ করলে আমরা এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি মিলে যায়, তাহলে ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কত, x minus four into x minus five থাকে। তো এটা দ্বারা লবকেও গুণ করতে হবে আবার হরকেও গুণ করতে হবে। তো লবকে গুণ করি আগে, x minus four into x minus five. আচ্ছা, এবার কাকে গুণ করতে হবে, হরকে। তো x minus four into x minus five. আচ্ছা, সমান, দেখো ওয়ান দ্বারা যাকে গুণ করবে সেটাই হবে, অর্থাৎ ওয়ান দ্বারা এই দুটাকে যদি গুণ করি আমরা লবের x minus four into x minus ফাইভকে যদি গুণ করি তাহলে x minus four into x minus ফাইভই হবে, এটা ফাইভ, এক্স মাইনাস ফাইভ। আর লসাগু কি আছে, লসাগু x minus two x minus three x minus four আর এক্স মাইনাস ফাইভ। আচ্ছা, প্রথম ভগ্নাংশের কাজ শেষ এটুকুই। এবার আসো ওয়ান বাই বি, তো ওয়ান আছে ওয়ান থাক, আর বি সমান আমরা কত পাইছি, বি এর মান কত ছিল, দেখো বি এর মান হচ্ছে x square minus seven x plus twelve. তো x square minus seven x plus twelve, ওয়ান আছে, ওয়ানটা উপরে থাক, আর x square minus seven x plus টুয়েলভকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কত পাইছি, এই যে বি, বি সমান পাইছি যে এটা। তাহলে এখানে x minus four into x minus three পাইছি। তো এবার যে কাজ করতে হবে সেটা হলো এই হর দ্বারা এই যে লসাগু, এই লসাগুকে ভাগ করতে হবে। তো লসাগুকে যদি ভাগ করি তাহলে এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি, তো এই যে দেখো এক্স মাইনাস ফোর আর এক্স মাইনাস থ্রি মিলে যায়, মিলে গেলে ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কি এক্স মাইনাস টু থাকে আর এক্স মাইনাস ফাইভ থাকে। তো এটা দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে, X minus two into X minus five, হরেও গুণ করতে হবে এক্স মাইনাস টু আর এক্স মাইনাস ফাইভ। আচ্ছা, সমান ওয়ান দ্বারা লবকে গুণ করলে যা আছে তাই হবে, অর্থাৎ X minus two X minus five. আর হরে একটু সিরিয়াল সাজিয়ে লিখবো ধারাবাহিকভাবে, X minus two X minus three X minus four X minus five. আচ্ছা, দ্বিতীয় ভগ্নাংশের কাজও শেষ। এবার আসি তৃতীয় ভগ্নাংশে। তো তৃতীয় ভগ্নাংশে কি আছে? তৃতীয় ভগ্নাংশে আছে হচ্ছে one by C, one by C সমান ওয়ান, আর সি সমান আমরা কত পাইছিলাম? তো দেখো এখানে সি এর যে রাশিটা দেওয়া ছিল X square minus nine X plus twenty, এই রাশিটা দেওয়া ছিল। তো X square minus nine X plus twenty. তো আচ্ছা, এই সিকে ভাঙ্গিয়ে বা উৎপাদকে বিশ্লেষণ করে কত পাইছিলাম? এই যে এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফোর পাইছিলাম। তাহলে এখানে এর পরিবর্তে আমরা X minus five into X minus four লিখতে পারবো, আর উপরে ওয়ান আছে ওয়ান। আচ্ছা, এবার যে কাজটা করতে হবে সে কাজ হলো যে এই যে তৃতীয় ভগ্নাংশের হর দ্বারা ভাগ করতে হবে লসাগুকে। লসাগুকে লসাগুকে যদি ভাগ করি তাহলে X minus five X minus four এই দুইটা ভাগ অবস্থায় কাটা যাবে, তাহলে থাকবে কি এক্স মাইনাস টু আর এক্স মাইনাস থ্রি থাকবে। এটা দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে, X minus two X minus three. আচ্ছা, এখন হরকেও গুণ করতে হবে X minus two X minus three দ্বারা সমান, আচ্ছা ওয়ান দ্বারা যাকে গুণ করবে সেটাই হবে X minus two X minus three.
আর হরে লসাগুলা ধারাবাহিকভাবে একটু সিরিয়াল সাজিয়ে লিখব, X minus two, X minus three, X minus four, X minus five. তো এটা হচ্ছে তৃতীয় ভগ্নাংশের কাজও শেষ। তো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যেহেতু নির্ণয় করতে বলেছে, সেহেতু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করলে আমাদের এই যে এই তিনটি ভগ্নাংশ দাঁড়াবে, এই তিনটা ভগ্নাংশ। আচ্ছা, এইটুকু একটু আমরা উত্তরগুলা একটু লিখে দেওয়ার চেষ্টা করি। দেখো, অতএব A one by A, one by B O one by C এর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ যথাক্রমে, আচ্ছা যথাক্রমে বলতে এই যে এই একটা, এখানে কি আছে X minus four, X minus five, আর হরে X minus two, X minus three, X minus four, X minus five. অপর দ্বিতীয় ভগ্নাংশ এই যে এটা X minus two, X minus five, আর হরে আছে কত X minus two, X minus three, X minus four, X minus five. এবং সর্বশেষ যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ সেটা হলো X minus two, X minus three, আর হরে হচ্ছে ওই লসাগু X minus two, X minus three, X minus four আর এক্স মাইনাস ফাইভ। এটা গুণ অবস্থায় সাইডে হবে, একটু জায়গা কম। তো এই হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক নাম্বার অঙ্কটিও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।